দেখো, ICT তৃতীয় অধ্যায়ে দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমেল করা যায় সেটা আজকে আলোচনা করব, ঠিক আছে? আমি একটা সংখ্যা লিখি, দশমিক সংখ্যা 725.45, এটা হলো দশমিক সংখ্যা। এটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করব, ঠিক আছে? আচ্ছা, আগে যেভাবে করলাম, বাইনারি যেভাবে করলাম, অক্টাল যেভাবে করলাম, ঠিক একইভাবে এখানে 16 দিয়ে ভাগ করতে হবে। এই সংখ্যাটাকে 16 দিয়ে ভাগ করতে হবে।
জি স্যার।
725কে আমরা ভাগ করব কত দিয়ে?
16।
16 দিয়ে।
ক্যালকুলেটর।
16 দিয়ে ভাগ করে ভাগফল কত হয়, ভাগশেষ কত হয় সেটা আমরা বের করবো, ঠিক আছে? আমি এখানে করে দেখি, 725কে যদি 16 দিয়ে ভাগ করি কত হয়? 4 16 কত? 64।
64।
4 আছে 12 করিতে কত? 8, 5, 5 16 কত?
85,
80, 5।
5 16 80।
580।
তাহলে 45 আর 5, ভাগফল হলো 45, ভাগশেষ হলো 5।
5 5 ভাগশেষ 5।
বোঝা গেছে?
জি স্যার।
জি
আচ্ছা, আবার 16 দিয়ে ভাগ,
3 16
3 16 48 না, 16 দুগুণা 32, 16 দুগুণা 32, এখানে 13 হবে, ভাগশেষ 13 হবে।
32 হবে। জি স্যার।
বুঝতে পারছো
জি স্যার।
জি স্যার।
কীভাবে 13?
জি স্যার।
আচ্ছা, 13 জিনিসটা কি জানো? 13, 10 হইলো এ,
জি স্যার।
C sir.
11 হইলো বি, 12 হইলো সি,
12।
ও ডি।
ডি।
13 হইলো ডি। এখানে আমি ব্র্যাকেটে লিখে দিলাম এটা আমাদের ডি, ঠিক
ডি। জি স্যার।
ও জি
আছে? আচ্ছা, আবার এই দুইকে এখন 16 দিয়ে ভাগ কত হবে বলো?
0। আচ্ছা, ভাগ তো যাবে না, 0।
ভাগ যাবে না, শূন্য, ভাগফল শূন্য আর ভাগশেষ 2।
2।
ওকে,
জি
জি স্যার।
তাহলে এটা আমি 725 আমার দশমিক ছিল, এটাকে আমি যদি হেক্সাডেসিমাল করি, উল্টা দিক থেকে লেখো ভাগশেষগুলো, 2 ডি 5, বোঝা গেছে?
উপর থেকে এটা স্যার। 2 ডি 5।
এটা হয়ে গেল হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমাল।
ওকে,
জি স্যার।
জি স্যার।
এখন আমরা ভগ্নাংশটাকে করব, ভগ্নাংশটা, ঠিক আছে?
তারপর 16 দিয়ে গুণ।
16 দিয়ে গুণ করব, গুণ করো, ক্যালকুলেটর দিয়ে গুণ করলে এটা সহজ হয়।
এটাকে
দেখো, এটা গুণ করে 7.2 হয়, হ্যাঁ? তাহলে আমার 7টা বসবে এইদিকে আর দশমিক 2টা বসবে এইখানে।
8.2।
আবার 16 দিয়ে গুণ,
3.2।
3.2 হয়, 3 এখানে বসবে, দশমিক 2টা এখানে বসবে। আবার 16 দিয়ে গুণ, একই হবে তো, তাই না?
জি স্যার, 3.2 হবে।
3.2 হবে, 3.2 হবে, এটাই আসবে।
তো এটাই আসবে।
আচ্ছা, যাই হোক, আমি আবার 16 দিয়ে গুণ করি, ঠিক আছে? এটা পৌনঃপুনিক আসতেছে আসলে বিষয়টা এরকম, 3.2।
জি স্যার।
আচ্ছা, যাই হোক, আর লাগবে না, শূন্য এখানে আমার শূন্য দরকার, কিন্তু শূন্য আসছে না, দরকার নেই, আনতেই হবে এমন কোনো কথা না।
2।
তাহলে আমি যদি এই যে 0.45 এটাকে যদি কি করলাম আমরা, এটা হেক্সাডেসিমাল করলাম নাকি?
হেক্সাডেসিমাল।
তাহলে 0.45 এটার হেক্সাডেসিমাল কত আসতেছে?
7
3.73
7, আচ্ছা দশমিক সামনে থাকবে, 7 3
3টে 3।
3 3 3 3
3 3। ওকে, এটা
জি স্যার।
16 16।
হেক্সাডেসিমাল হয়ে গেল। তাহলে এখন সম্পূর্ণ সংখ্যাটা আমি একসঙ্গে লিখব। আমার সম্পূর্ণ সংখ্যাটা কি ছিল?
725 দশমিক 725.45 45।
725.45, এটা দশমিক ছিল, তাই না?
জি স্যার।
এখন এটাকে হেক্সাডেসিমাল করে আমি এখানে কত পাইলাম?
2 D 5
2 D 5.7333, এটা হেক্সাডেসিমাল হয়ে গেল।
3 3। জি স্যার।
বোঝা গেছে?
জি স্যার।
কোনো প্রবলেম আছে?
না স্যার।
নাই।